বন্ধুরা আবার চলে আসলাম সকাল সকাল আপনাদের এক নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল চলে এসেছি এবং হচ্ছে টমেটোর চারার আর বেগুনের চারার চালা দেবো, মানে গোনা গোনা খুঁড়বো আর কি। তা সেগুলো কীভাবে খুঁড়ি না খুঁড়ি আপনাদের অবশ্যই দেখাবো। ভিডিওটা দেখতে থাকবেন মনোযোগ দিয়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এইভাবেই পরিষ্কার করছি গোনা গোনা। আর গোনা গোনা প্রচণ্ড হারে শক্ত হয়েছে, বুঝলে তো, মানে এই খুঁড়ে না দিলে গাছটা মরে যাবে, মানে গাছের শিকড় গোনা বাড়বে না। এই চাষ করতে গেলে অনেক কিছু ধ্যান রাখতে হয়, সব কিছুতে ধ্যান রাখতে হবে, কোন সময় কোন জিনিসটা দিতে হবে বা কোন টাইমে কাটার টাইম, এখানে অনেক কিছু জানতে হবে, তারপরে চাষ করতে হবে। তার আগে চাষ করা বেকার, কারণ না জানতে পারলে এইসব জিনিসের কোনো কাজ নেই। চাষ একটা হচ্ছে একটা অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতা থাকলে অবশ্যই আপনি চাষ করতে পারবেন, না হলে পারবেন না। চাষ অত সোজা নাই, অনেক কিছু কাজ আমরাও করেছি, কারণ চাষের মতন কঠিন মানে কাজ কিছু নেই, ঠিক আছে। এই যে গুরুত্বপূর্ণ সব কিছু একটা একটা জিনিস আপনারা করবেন, যখন চাষ বহুত গুরুত্বপূর্ণ। এই ভিটামিন দেন, বীজ দেন, অনেক কিছু আছে এখানটায়, ঠিক আছে। তা আমরা যখন বীজ দিই খুব ভেবেচিন্তে দিতে হয়, কোন বীজটা কোন টাইমে দিতে হয়, ঠিক আছে। একমাত্র ভিটামিন তেল, ভিটামিন মানে কী বলো, সবার তো ভিটামিন লাগে শরীরে গাছটাকে স্ট্রং করে রাখার জন্য, সেটা আপনাকে অবশ্যই দিতে হবে ফার্স্ট। আর দ্বিতীয় কথা, সার খুব মেনটেন করতে হবে, সারগুনা মেনটেন না করলে সারগুনা দেওয়া হবে না। আর আপনারা জানেন একা চাষ করতে গেলে কী কী লাগে না লাগে, অবশ্যই আপনাকে ভিডিওতে বলবো আস্তে আস্তে। তা অবশ্যই আপনারা চাষ কোনা করবেন, কিছু কিছু না হলে বাড়িতেও আপনি করতে পারেন, বাড়িতে টবে লাগিয়ে রাখবেন, খুব সুন্দর সুন্দর জিনিস হয়। কারণ আমার অলরেডি আমার বাড়িতেও আছে টবে লাগানো, ভিডিও ওখানে দেখেছেন, ফল ফলার থেকে শুরু করে সবই আমি টবে লাগিয়েছি। আর এই চাষ করা প্রচণ্ড কঠিন, ঠিক আছে। যারা চাষ করতে চান অবশ্যই চেষ্টা করবেন চাষ করার জন্য, আপনার অনেক ফ্যামিলি এগিয়ে যাবে, অনেক কিছু কিনতে হবে না আপনাকে। আর এই মানে নিজে তৈরি করা একটা খাওয়া মানে অসাধারণ একটা জিনিস, অনেক টেস্ট। মার্কেট থেকে কিনে আনবেন আর নিজে তৈরি করে খাবেন, তখন দেখবেন কতটা টেস্ট হয়। আর এই চাষ অবশ্যই আপনারা করবেন, আর ছোট্ট ভাই পাশে একটু থাকবেন। বেগুনের চারাগুলো দিতে পারলাম না কেন, বেগুনের চারা দুদিন আগে লাগানো, অবশ্যই আপনারা দেখেছেন। তা কিছুদিন পর ওগুলো দেবো, কালকে পুরো জমি ভিজাবো, এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, কালকে টোটালটা ভিজাবো, তারপরে কাজ শুরু হবে আবার আমাদের, ঠিক আছে। এরপরে কী কী করবো না করবো সেটা আপনাদের অবশ্যই শেয়ার করবো, আর অবশ্যই সব কিছু দেখাবো যে আমাদের গ্রামগঞ্জে কীভাবে চাষ করে বা কীভাবে কী করে না করে, সেগুলো আপনারা দেখতে থাকবেন, ঠিক আছে। গ্রামের ভিডিও সবাইকে দেখাতে চায় না বা অনেকজনা শেয়ার করে না, কারণ গ্রামের যে ঐতিহ্য ভালোবাসা একমাত্র গ্রামেই আছে, শহরে খুঁজে পাবেন না ভালোবাসা। টাকা থাক, কেন গ্রামের মানুষের কাছে পয়সা নেই, কিন্তু ভালোবাসা ভরপুর সব সময় আছে আপনাদের পাশে। এই ছোট্ট ভাই বা থাকবে, যতদিন এই ফেসবুক প্ল্যাটফর্মে এসেছে ততদিন আপনাদের হাতেই আছে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ছোট্ট ভাইয়ের পাশে থাকবেন।